দীর্ঘ 2 বছর পর গ্রামের ছেলে ফিরছেন গ্রামে। Anubrata Mandal, বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি, দীর্ঘদিন ধরে এই গ্রামে তিনি পুজোতে আসতেন, অর্থাৎ হাটসেরান্দি গ্রামে Anubrata Mandal প্রতি বছরই দুর্গাপুজোয় তিনি অংশগ্রহণ করতেন। কিন্তু দীর্ঘ 2 বছর যাবৎ তিহার জেলে বন্দী থাকার কারণে তিনি আসতে পারেননি। তাই পুজোতেও সে ধরনের কোনো আড়ম্বর ছিল না দুটি বছর। কিন্তু এবারে তার জামিনের খবর আসতেই ঠিক পুজোর আগে যেন খুশির আবহ তৈরি হয়েছে গোটা হাটসেরান্দি গ্রাম সহ বীরভূম জেলা জুড়ে। এই হাটসেরান্দি গ্রামে বিভিন্ন নেতা নেত্রীরা আসেন পুজোর সময় Anubrata মণ্ডলের সঙ্গে দেখা করতে। এই পুজোয় তিনি একাত্ম হয়ে যান গ্রামের মানুষের সঙ্গে, যেন নিজের বাড়ির পুজোতে নিজের বাড়ির ছেলে যেন গ্রামে রয়েছে। এক কথায় বলা যায়, বাড়ির মানুষজনও অত্যন্ত খুশি এবং সেই সময় গ্রামবাসীরাও খুশি Anubrata মণ্ডলের এই জামিনের খবরে। এবারের পুজোতে Anubrata Mandal এবং তার কন্যা সুকন্যা মণ্ডল, তারা সকলেই এই পুজোয় অংশগ্রহণ করবেন এবং এই নাট মন্দিরে তারা পুজো দেবেন, পুষ্পাঞ্জলি দেবেন, যার জন্য মানুষজনের মধ্যে একটা উৎকণ্ঠা, একটা আবেগ তৈরি হয়েছে এবারে হাটসেরান্দি গ্রামে। বীরভূমের হাটসেরান্দি গ্রাম থেকে সুজিত মণ্ডল, নিউজ টাইম।